তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন
সম্মানিত ভিউয়ার্স, তুফান সিনেমার প্রথম গানের টিজ এসেছে, ঝলক এসেছে, এই শহরের মাইয়ালো লাগে উরাধুরা, এটি এসেছে।
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
এটা নিয়ে বিজয় টিভি একটি প্রতিবেদন করেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
এখানে আমরা অনেক তথ্য পাবো যে গানটা কোনোটা নকল নাকি, এ ব্যাপারে আমরা আগে এটা ক্লিয়ার হওয়ার জন্য আগে আমরা এই বিজয় টিভির প্রতিবেদনটা দেখে আসি, চলেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি
দর্শকদের মধ্যে উড়াধুরা ভাব তৈরি করতে চলে এসেছেন শাকিব খান। তার নিজেরও লাগছে উড়াধুরা। গানে গানে সেটি তিনি প্রকাশ করেছেন। প্রকাশ পেয়েছে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানের টিজার। পঁচিশ মে দুপুরে এসেছে টিজারটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
শাকিবের সঙ্গে টিজারে পাওয়া গেছে অভিনেত্রী মিমিকেও। ডান্স ফ্লোর মাতাতে দেখা যাবে তাদের। তবে গানের অন্যতম চমক সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় তার তৈরি করা মালোমা ফিউশনটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে।
গানের মাস্টার সালা মজা নাই খালি।
এদিকে লাগে উড়াধুরা গানটির সুর প্রায় সকলেরই চেনা জানা। এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা ও সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে। স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নাম যুক্ত করা হয়েছে। নতুন আয়োজনের এই গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফুদ্দিন। সঙ্গীতায়োজনে বরাবরের মতো প্রীতম, আর তার সঙ্গে গানটি গেয়েছেন অন্তরা রায়। পুরো গানটি শিগগিরই প্রকাশ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এদিকে তুফান সিনেমার শুটিং ইতোমধ্যেই শেষ হয়ে গেছে বলে জানা গেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তারও আগে থেকেই চলছে ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে পুরো টিম কাজ করছে অবিরাম। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা বিজয় টিভির প্রতিবেদনটা দেখলাম। সম্মানিত ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান, তার সাথে মিমি চক্রবর্তী এবং সাথে এই গানের টিজে দেখা গেছে শিল্পী প্রীতম হাসানকে। সম্মানিত ভিউয়ার্স, কোন শহরের তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুফান সিনেমার প্রথম গানের টিজ এসেছে। টিজটা যেমন তুফান সিনেমার টিজ এসেছিল ওই সময় যেরকম বাংলাদেশে সাড়া ফেলিয়েছিল, বাংলাদেশে তুফান বয়ে দিয়েছিল, এইভাবেই এই গানের টিজটা আসার পর এখন আবার আবার তুফান শুরু হয়ে গেছে।
বাংলাদেশ আবার তুফান শুরু হয়ে গেছে। কোন শহরের মাইয়ালো লাগে উড়াদুরা। আরও এই গানের সেটটা যে করা হয়েছে ওটা উড়াদুরা। গানের সেটটা উড়া দিয়া বাতি, ডিজে বাতি, তারপরে মেয়ে, এই যত কিছু করা হয়েছে, পাঁচশো আর্টিস্টগুলো অনেক সুন্দর লেগেছে ভাই। শুধুমাত্র একটি ঝলক দিয়েছে তুফান সিনেমার এই গানের। সম্মানিত ভিউয়ার্স, এখন কথা হলো এই গানকে এই গানকে নকল বলে সবাই। কোন গান? কোন গানের? তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, এই গানের নকল বলে দাবি করছে অনেকে। না, এ গানের নকল না, এই গানটি রাজ্জাক দেওয়ানের একটি গান, যে গানটা মমতাজ আপা গিয়েছিল যে ঘুমকারিয়া নীলরে মরার কোকিলে, এই গানটি জন্য এই গানের ডিসক্রিপশন বক্সে রাজ্জাক দেওয়ানের নাম ক্রেডিট হিসাবে দেওয়া হয়েছে। কোন শহরের মাইয়ালো লাগে উড়াদুরা তুফান সিনেমার এই গান গানটি আপনাদের মনে হয় কেমন হবে? বাংলাদেশে এখনই ঝড় বয়েছে। পুরা গান চার থেকে পাঁচ মিনিট বা তিন থেকে চার মিনিটের গানটা যখন আসবে ওই সময় মনে হয় যে এবার ঈদে, এই যে আসছে ঈদ, ঈদে সব জায়গায় এই গানটাই বাজবে, এটাই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই গান গান সম্পর্কে। এই গান সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।